আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। তে এই স্টোরির আইজ অইলো 12 নম্বর পার্ট। এর আগর ভিডিও একটা আছলো, ভিডিওটা বহুত লম্বা ভিডিও আছলো, কারণ বহুত লম্বা অই গেছে। এরপরে সবটা শেষ অইছে না, আইজ কিছু এই স্টোরির লগে, আইজকু স্টোরি কিছু কইমু। তো এনে তো যাই হোক, রুমত থাকি তার মনে করো টেকা টেকা যেটা মনে করো তার ফাউনি আছলো, হে যেটা চাইছলো আমার বাড়িত দিলাইছইন, তার লগে তার শেষ অই গেছে। কিন্তু এই মানুষটা যে কাম করছে, এই কামটা কতটুক খারাপ করছে। এই মানুষটায় আইজ যেদিন তোর ফ্যামিলির কুনু মানষর লগে তোরে ইলা কুনু জাগাত যেদিন আটকাইয়া তোর বাড়িত ইলা মানষে ফোন করি ধমকি দিতা, তোর বাড়ির ফ্যামিলির মানষরে যেদিন হ্যারাসমেন্ট করতা, তে তোর কিতা লাগলো নে একবার অখান কইত চাই। তুই নিজে নিজে একবার ভাবিস যেন আমারে যে একটা হ্যারাসমেন্ট করছত করিয়া যেন আমার ফ্যামিলিরে বা আমারে যতখান কষ্ট দিছত, আমার বাড়ির মানষরে যতখান হ্যারাসমেন্ট করছত, আইজ তোর ফ্যামিলির মানষরে এই দিন অইতো, তে তুই বুঝতে পারলে অনে আমি যেখান বুঝছি। তে যাই হোক, ইখান যেখান করছত তুই, ইখান তোর বিচার তোর একদিন না একদিন পাইবে নিশ্চয়। ইখান যেখান কাম করছত, ইখান বহুত বাদ কাম করছত। তে যাই হোক, ইখান আমি আল্লাহর উপরে ছাড়ি দিচ্ছি, এই বিচার তোর আল্লায় করবা, ইখান যেখান করছত। আর অউ মানুষরে, যে মানষে আমারে রুমত থাকি হরাইয়া নিছলো, অউ মানষরেও আমি একটা কথা কইয়ার, যে জাগাত তুন আমারে হরাইয়া নিছত, কইছত ওলা ওলা আমার লগে আয়, তুন অউ জাগাত আমারে হরাইয়া নিছত, নিয়া মনো কর আমারে তোর লগে রাখছত, হনো ডিউটিত লাগাইয়া ইচ্ছত বা আমার লগে ডিউটি করতে, তুন হনো আমারে থইয়া কইছত 2 দিন আমি আইতাম না, আমি এক জাগাত যাইয়ার গিয়া, হো জাগাত থাকি ঘুরিয়া আইয়া আবার তুন আমারে ঘুরানিত লইয়া যারে, নিয়া হউ মানষরে তুন আবার হউ মানষর গেছে ফাঁসারে। তুন কিতা করছত, তুন ইখান, তুন করছত নি না না ইখান তুন জানোস, কিন্তু আমার চকুত যেখান তুন নি আমারে ফাঁসাইছত। কারণ অইছে, আর যে সময় মানষে আটকাইছে, তুন মানষর সামনে কান্দরে, আইজ আমার উপরে ভরসা করি মানুষ এগু আইছে বা গেছে, আর আইজ তুন আমার ওলা ওলাতে তোর টেকা আমি দিমু, তুন কান্দিছত আমার সামনে। তুন দেখাইছত নি না কিতা করছত, ইখান তোর ব্যাপার, ইখান আমার দেখার কথা নায়। কিন্তু তুন যেখান করছত আমার চকুত তুন আমারে চক্রান্ত করি ফাঁসাইছত। কারণ আমি মানষর গেছে তুলিয়া ধরছি তোর মাত ইখান, মানষেও দেখতরা। তুন যেখান করছত ইখান সব মানষেও ভাববা তুন ফাঁসাইছত। তুন কান্দরে জিও করদে ইখান দেখারে না কিতা করদে ইখান তুন জানোস। তে যাই হোক, কিবা শেষ অই গেছে। এখন হে মনো করো আমরা যে জাগাত, হে যে জাগাত লইয়া গেছলো, অউ জাগাত আমি আর আমার লগর মানুষ এগু। আর এখান মাত, আমার লগর মানুষ যে একটা, হে কিন্তু তার কুনু দোষ নাই, বিনা দোষে হে আমার লগে হ্যারাসমেন্টও করছে, তারেও বহুত হ্যারাসমেন্ট করা অইছে বা তার ফ্যামিলিরও হ্যারাসমেন্ট করছইন, তার কিন্তু কুনু দোষ নাই।
তারেও আমি আগে একবার কইছি, ওলা ওলা যাইমুগি, হেও কইছে, ঠিক আছে যাইমুগি। কিন্তু যাওয়ার দিন আমি বারবার ও মানুষটারে কইছি, দেখ, ই মানুষটা ডিউটিত, আর ই মানুষ ফাঁসি দিবা, আমি ইলা যাই। আর হে কইছে, কোনো ডর নাই, আমি তারে যেলা হোক নিমু আইয়া বাদে, না অইলে নেবাইমু। যাই হোক, বিনা দোষে হে ফাঁসিছে, কারণ গেছি আমি আর আমার লগর হিসাবে হেও ফাঁসি গেছে। আর যাই হোক, কিন্তাই গেছি, কিন্তু হে যেন লইয়া গেছিল, ও জাগাত আমরা আবার অন্তাই গেছি, গিয়া অনো আমরা মনে করো ডিউটি ডাউটি করি। আর হে কিন্তু আমরা যে সময় গেছি, হে আমরারে ইনো থইয়া হে আই গেছে, তার পুরানা জাগাত হোক আর যেন হোক হে আই অইছে। কিন্তু যেখান করবার এর আগে করাইলিছে, করাইয়া মনে করো আমরারে কষ্ট যেখান দিবার দেবাইলিছে। তে আমরা দগে যাই কোনো ডিউটি করি আর, কিন্তু ইনো ডিউটি করিয়ার আর আমরার তো রুম সুম কুনতা নাই, মনে করো যেন ডিউটি করিয়া অনো পার্টি হল এখান আছলো অ্যাপার্টমেন্টর ভিতরে, ওখানো আমরা রাইত ঘুমাইতাম দিনো ডিউটি করিয়া, যা মশার কামড় ইতা মাতিয়া লাভ নাই, কষ্ট। এর বাদে এখানো পার্টি হলর যেন তারা মনে করো অ্যাপার্টমেন্টর তারা যেতা কমিটির মানুষ আছইন, প্রেসিডেন্ট সেক্রেটারি, তারা ইটা কইলা, তোমরা তো ইনো ইলা থাকতে পারতায় না। এখন করতাম কিতা, আমরা ফিল্ড অফিসাররে কইলাম, ওলা ওলা। ফিল্ড অফিসারে কইলো, অনো লেবার যেন থাকইন, অনো রুম আছে, অনো গিয়া থাকো তোমরা। লেবারর রুম ইতা টিন দি বানাইল, না আছে বাথরুমর সুবিধা, না নাইবার সুবিধা, না আছে হুতিবার সুবিধা, ওলা কষ্ট কষ্ট করি থাকছি। আর খানি মনে করো ফিল্ড অফিসারে অন্য এক জাগাত মাতিয়া দিছিল আমরারে হোটেলো, মাস ফুরলে হে টেকা আনি দিত, তো হোটেলো আমরা খাইতাম। হোটেলো আমরা টেকা খাইতাম, যে সময় মাস ফুরলো, পেমেন্টর সময় আইলো, পেমেন্ট দিত আনিয়া। ই সময় কয় তার আমরা যেগুন পেমেন্ট পাইতাম, ইগুনতে আর হোটেলো আমরা যেগুন খাই, ইগুনতে বুলে লেভেল লেভেল অই যায়। তো আমরারে টেকা টুকাও দেয় না, কুনতা না, কয় ইতা লেভেল অই যায় বুলে। আমরা যেগুন খাই, ইগুনতে ইতা লেভেল অই যায়। তো ওটা করি করি যাই হোক চলের আমরার। কিন্তু এর বাদে অন্য কয়দিন ডিউটি করার বাদে আমরারে তো টেকা টুকা দেয় না, আর আমরার বাড়িত ফোন টোন করা অসুবিধা অই গেছে। তে বাড়িত ই সময় মনে করো বেঙ্গালুর যারা আছইন এরা জানবা ল্যান্ডফোন একটা আছে, ইটাতে এসটিডি কল 1 টেকা মনে করো ল্যান্ডফোনও হারাইলে এসটিডি কল 17 সেকেন্ড 18 সেকেন্ড দিত। বাড়িত ফোন করলায়, ফোন করিয়া হ্যালো কিতা করতায়, বালা আছো নি, অউ শেষ 1 টেকা, আবার আর 1 টেকা ডালো মাতো, ওটা করি করি কয়দিন মাতিছি, কারণ ই সময় সিম রোমিং চলে, রোমিং সিম অন্য স্টেটও চলতো না। মনে করো অন্য লোকাল সিম অইলে মনে করো চলতো, চালাইল গেছে। তে লোকাল সিম বার করতে তোমার লোকাল কোনো ডকুমেন্ট নাই, সিম বার করাত গেলে লোকাল ডকুমেন্ট লাগে, তে ওলা চলের আমরার। এর বাদে অনো ডিউটি করিয়া কয়দিন বাদে হে কইলো আমরারে আরেক জাগাত বালা এক জাগাত লইয়া যার। তে বালা কুন জাগাত লইয়া গেছে, এর আগর ভিডিওত আমি দিমু, ভিডিও ইতে ফারা লাম্বা দিয়া না, আমি ভিডিও ফারা লাম্বা অই যার। তে কুন জাগাত নিয়া দিছলো আর আমি আর আমার লগর মানুষ যেন একলগে আছলাম, ও কুন জাগাত নিয়া দিছলো আর অন থাকি আমরা আলাদা আলাদা অইছি, কিলা আলাদা অইছলাম না অইছলাম, এর আগর ভিডিওত দেখবা সারায়। তে ভিডিওটা অনো শেষ করলাম, সারায় কন্টিনিউ দেখিও, টাটা, বাই বাই।